তোমরা যদি ভ্লগার হও, তোমরা যদি ভিডিও বানাও ইউটিউব ফেসবুকে, তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য খুব সুন্দর একটা জিনিস। এই জিনিসটা একবার যদি নিয়ে নাও আর তোমাদেরকে দেখতে হবে না। ট্রাইপড, এটাকে বলে ট্রাইপড। এই টাইপের কিন্তু একটা ট্রাইপড নিয়ে নিলে তোমার আর কোনো কিছু দেখতে হবে না। ট্রাইপডটা তোমার গরিলা ট্রাইপড। এই গরিলা ট্রাইপড যদি একটা নিয়ে নিয়েছো না, তাহলে কিন্তু আর কোনো চাপ নেই, মানে আর দেখতে হবে না, ট্রাইপডের জন্য আর ভাবতে হবে না। আর এটা কি সব দিক থেকে মানে সুবিধাজনক। তুমি যদি চাও যে স্ট্যান্ড করে দেবো, স্ট্যান্ড করে দিলে ঠিক আছে, স্ট্যান্ড করে দিয়ে এইখানে মোবাইলের হোল্ডার লাগিয়ে দিলে এরকমভাবে, এই যে এটা লাগিয়ে আর এটা খুলতে হয়, এরকমভাবে মোবাইল লেগে যাবে। যদি বলো ক্যামেরা লাগাবে, ক্যামেরার জন্য এখানে একটা আলাদা সেট আপ পাওয়া যায় কিনতে, একটা কিনতে হবে ক্যামেরার জন্য, ক্যামেরাও লাগিয়ে দিলে, গোপ্রো টোপ্রো লাগিয়ে দিলে ঠিক আছে, যে কোনো কিছুতে তোমার হয়ে যাবে। আর এটা মোটামুটি তিন কিলোর মতন ওয়েট নেবে, তিন কিলো। আর যদি বলো ভ্লগ করবো, মোবাইল লাগিয়ে নিলে এরকম করে ভ্লগ করলে কোনো চাপ নাই, একদম ধরতেও সুবিধা, হাত থেকে পড়বেও না, আর একদম মজবুত। তারপরে কি তুমি যদি চাও যে কোনো জায়গায় এটাকে মানে বেঁধে দেবো, তারপরে এ করবো, তো বেঁধে দেওয়ার জন্য এই দেখো এরকমভাবে তুমি মোচড়াই দিতে পারো, মোচড়াই যে কোনো কিছুতে বেঁধে দিতে পারো, এরকমভাবে বাঁধা যায়, এরকম মোচড়ে যাবে, ঠিক আছে। এটা একদম ফ্লেক্সিবল, এই দেখো মোচড়ে যাচ্ছে পুরো, দেখছো, এই দেখো এরকম এরকমভাবে মোচড়াই কিন্তু তুমি যে কোনো জানলার এতে পেঁচাই দিলে, পেঁচাই দিয়ে পরে মোবাইল লাগিয়ে দিলে ভিডিও হয়ে গেল। ভাবলে এইভাবে ছোট্ট করে স্ট্যান্ড করবো, এরকম ছোট্ট করেও স্ট্যান্ড হয়ে যাবে। এটাকে এরকম করে দমড়াই দিবে, এটাকে এরকম দমড়াই দিবে, এটাকে এইদিকে দমড়াই দিবে, এরকম ছোট্ট মতন স্ট্যান্ড হয়ে যাবে, লাগাই দিলে। যদি লম্বা করবে লম্বাও হবে, এরকমও হবে, আবার সোজা করে দিলে সোজাও হয়ে যাবে। তো আমি বলবো যারা ভ্লগ করো তাদের জন্য এটা বেস্ট, যারা বেশিরভাগ ভ্লগ করো তাদের জন্য এটা বেস্ট, একদম বেস্ট। আমি বলবো মানে কি বলবো, সব থেকে ভালো জিনিস। একবার নিয়ে নিলে কিন্তু আর তোমাদেরকে এই ট্রাইপডের জন্য আর ভাবতে হবে না। এটার মোটামুটি আমার দাম নিয়েছে সাড়ে সাতশো টাকা, সাড়ে পাঁচশো টাকারও আছে, ছশো টাকারও আছে, এক হাজার টাকারও আছে, নশো টাকারও আছে। তবে গরিলা ট্রাইপড একটা নিয়ে নেবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। এই ট্রাইপডটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বিন্দাস থাকবেন। দেখা হচ্ছে পরের একটি সুন্দর ভ্লগে। Tata, bye bye.